নমস্কার।
কখন আসছেন? আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আপনি ভালো না?
হ্যাঁ, আপনার ঘুমে ভাঙে না। ওই তো শাহরিয়ার এখানে। শাহরিয়ার আসতেছে।
পাগলা হয়ে গেছে।
পাগলা হয়। হ্যাঁ। বসেন, বসেন। না। এখন আর ঝাড়ু দেওয়ার পালা হয়ে গেল।
দোকান থাকতে যাবেন সকাল থেকে?
আসে ঝাড়ু দেন নাই? এ কেমন কথা?
আপনি যখন রাত্রে বাসায় যান, তখন ঝাড়ু দিয়ে বাসায় যাবেন।
ঝাড়ু দিলে হয় তখন?
তখন, হ্যাঁ। তাহলে আর সকালে আপনাকে ঝাড়ু দিতে হবে না।
কত আর শিখাবি?
কারণ দোকানে তো খুব তাড়াতাড়ি বন্ধ করে না, এইভাবে ঝাড়ু দিয়ে দোকান বন্ধ করবেন।
তাড়াতাড়ি বন্ধ করে, ওটাই বলে।
করার জন্য বন্ধ করছি।
হ্যাঁ?
কালকে মেলা দেরিতে বন্ধ করছি।
ভাঙ সব।
বসেন।
এখন ফের আবার পানি ছিটা দিবে নাকি? এখন পরিষ্কার দেখাচ্ছে, ঝকঝক হয়ে গেল দোকান।
টাকার জায়গা, কাকার জমি কাটতে পারেনি, মাথা খারাপ।
হ্যাঁ, জমি কাটতে পারেনি?
ধান কাটতে পারেনি।
কি কয়?
হয় বলেন।
কেরবা ইয়া হয়নি নাকি, কাটা হয়নি?
কাটা হয়েছে কালকে, বান্ধা হয়নি। মানুষ পাওয়া যায় না আমাদের এদিকে।
ও না রে।
আমরা যাব নাকি?
মানে নদী, আমাদের বাড়ি তো নদীটা খাইছে না, ওই যে বালু উত্তোলন করে মানুষগুলা, পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এদিক ডাইরেক্ট অ্যাকশন নিয়ে নিল। অনিল কুটুমক ফোন দেওয়া হয়েছিল সকালবেলা, বলছে কাটিয়ে হালাইছে।
নাকি কেটে ফেলাইছে?
হুম, কালকে থেকে কাটেছে। কালকে ওই যে একটার পর থেকে ডিউটি শেষ, একটার পর থেকে গেছিল, যা এই পাশেরটা কাটিছে।
হাট করতে গেছে ওটা হাট।
আর গত পরশু দিন কাটিছে এটা। আর গতকালকে এটা বললে রাত বলে 8টা বাজে গেছে কাটতে কাটতে।
ধান কাটতে
লাইটের আলো জ্বালায় বলে ধান কাটিছে, যে কাটতেই হবে।
ধানটা পড়ে গেছে তো, এই জন্য সময় লাগে।
স্বামী স্ত্রী দুইজন কাটিছে, যে দুইজন করে কাটেছে। ধান কাটার কথা একজনক বলা হয়েছে, স্বামী স্ত্রী সহ কেটে দিছে। তাহলে চিন্তা করছেন? আর শাহরিয়ার তো এগুলা বুঝে না কাণ্ড কীর্তি।
না
ধান কাটে দিয়ে আসি একবার আমি।
এই যে দেখেন কত লোক। হুম,
গোপাল আর আমি একসাথে থাকতাম সবসময়।
তাই।
সুধীর ভাই বলুক।
চিনে শাহরিয়ার, চিনে আমাকে।
আপনি অনেকদিন থেকে
চেনার বাড়ি এখানে, আমাদের বাড়িতে ভিন্ন জায়গায়, কিন্তু চেনাটা চিনে। এই জন্যই বলতেছে, দেখেন না। আর দোকানটা আগে জাঁকজমক ছিল না, এর দোকানটা টেনটেনা করে চলতো, কিন্তু এখন ধরেন যে এই যে অবসর পায় না, এত বেচা বিক্রি প্রচুর।
না, এই তো সকাল থেকে
প্রচুর বেচা বিক্রি। আর এগুলা হচ্ছে লোক, ভালো মনের লোক ছাড়া দোকান চলে না।
দোকানে হয় না তো,
হ্যাঁ,
গাড়িটা কম লাগে।
লোকজন বাকিও খায়া যায়।
মানে এখান থেকে যেদিন থেকে আসছি না, নাতিটার 9 মাস বয়স, গ্রামত তো খোলামেলা জায়গা, রিক্সাটা আছে।
আরে বিশাল বড় ডারাই সাপ দেখা হয়েছে রে।
ওই দিন এখানে
হ্যাঁ, বুঝছেন?
খুব বাহন করে
পরে দেখতেছি যে কি রে, এত বড় ডারাই সাপ, তো মাথায় খেসা পড়তো।
<laughs>
আমাদের এদিক ফের আবার ওই যে কবিরাজ আছে।
এদিক।
আমাদের ওই যে যেখানে গেছিলেন ওখান থেকে বাড়ি আর ধরেন যে 1-1.5 কিলো হবে এদিক দিয়ে ঘুরে গেলে তো অনেক দূর, কিন্তু ওখান থেকে ফের আবার কাছে চাচাই বাড়ি ধরে, ওখান থেকে 1-1.5 কিলো হবে, 1 কিলো ধরা যাবে যদি কাছাকাছি ইয়ার দিকে যাও
হুম, বাহান আছে এখানে।
না। ওর বাড়িটা যেটা কবিরাজটা, যে কোনো ধরনের সাপের ওষুধ ওর কাছে একটাই ওষুধ, খালি একটাই ওষুধ, ওই ওষুধেই হয়ে যাবে, বাটে খাইতে হবে।
ও আচ্ছা, ইয়া করতে পারে নাকি? ও
খাওয়ার সময় ফের আবার বমি আসবে, ওই বমি যেন না আসে।
ও,
নাভি আছে, নাভি, নাভির আঙ্গুল ঢুকাই দিয়া চাঁদ দিয়া ধরে থাকা লাগবে, আর যখন খাওয়াবি আর কি।
আর আমাদের ওখানে আছে ধারে, ধারে বিছানা হয়।
হ্যাঁ, ঝাড়ে বিষ নামায় না, ওষুধ খাওয়ায়।
ওই যে মাকলা বাসার পাতা আছে না, মাকলা বাসার পাতা,
হুম, মকলা বাঁশের পাতা।
হ্যাঁ, ওই পাতা দিয়ে ঝাড়ে।
হুম, নামে ফের
হুম,
ওইরকম কবিরাজ কোন জায়গায়?
আমার ওখানে আছে
যে কোনো ধরনের।
যে কোনো সাপ।
ও,
আর ওটা দেখলে বলে দেবে যে কোন সাপ কামড়াইছে, সব দিছে।
ও, দেখছেন, শাহরিয়ার তো ভালোই কাজ জানে। এখন দোকানটা কত পরিষ্কার,
তবে ওর একটা ইয়া নিয়ম কি মানে, আপনি যতগুলো বান দেন পায়ে, বুঝলেন না,
বান সব খুলে ফেলবে।
না আপনি যা খবর দিলেন যে চাচা, কেউ দাদা বলে, কেউ ভাই বলে, যে আমার বাড়িতে আমার ওই ছেলে হোক বা যে কাউকে সাপে দংশ দিয়েছে, আপনার একটা বাড়ি দিবে।
হুম, যে বলবে।
হ্যাঁ,
হুম,
একটা বাড়ি দিবে।
হুম, ও,
ওই নিয়ম কি, পরে ও বলে যে বাইরে দেওয়ার উদ্দেশ্য কি, যে যদিও বানটা লুজ থাকে, বিষটা তো উপরে উঠে যাবে, তো বাইরে দিলে ওই বিষ ওই পর্যন্ত থাকে যাবে। যদি আপনি কোনো বানও না দেন, এরপরও বিষটা উঠে থেকে আরো উপরে উঠে যাবে।
কিন্তু ও, মানে যে লোকটা বলবি ওকে একটা বাড়ি দিবি, বাড়ি দিলে বিষটা থামাই দিল।
হ্যাঁ, বাড়ি দিবে, আমাদের
হুম। নিচামিচি বান দিলেও ওইখানে থাকে যাবি।
থাকে যাবে।
হুম।
তো অনেক সময় হয় কি যে বানগুলো লুজ থাকে।
আর ওইটা বাড়িটা দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে গেল।
হ্যাঁ, তো ওই বিষটা কোনে ইয়া টান দিচ্ছে।
তাহলে তান্ত্রিক কবিরাজ।
আমার ওখানে আছে এখন চাচা,
এ শাহরিয়ার রে, দেখছেন এইরকম লোক কোথায় পাবেন?
ওর বউটাও জানে।
হুম। ও,
অত চাচা অনেক অনেক সময় বাড়ি থাকে না, তখন তোর ওই চাচিটা থাকে বাড়ি,
টাকা নেয় তো?
টাকা নেই,
নে না? এর ফের আবার 1000 টাকা ভিজিট।
টাকা নেয়, ও টাকা নেবে।
ও।
ওদিন পিঠ ধারে চলে যাবে, আপনার কাছে একটা পানও খাবা না।
ও।
তারপরে তোমাদের টাকা নিয়ে আসো, গোস্ত মাছ বা বাজারে ডিম পরোটা খাওয়া দাও,
হুম। কিন্তু ওই দিন খাবে না। হুম।
ওই দিন পানটা আপনার বাড়ি খাওয়া
ও, কোনো কিছু খাবে না।
না, চলে যাবে।
আরে আর চা দিয়েন।
চাপিরা ওরকম হয়তো তখন ধরে দেখা যায়, যেমন আমার বড় ভাই ওই দাঁড়াই সাপ কামড়াইছিল, গোমা সাপ,
গোমা সাপ।
গোমা সাপ কামড়াইছিল। তখন প্রায় প্রায় 5 দিন পরে টাকা নিয়ে আসে এনে, টাকা কিন্তু ওরা নিবে না, ওই পাঞ্জাবি লুঙ্গি গেঞ্জি কিনে দাও।
হুম।
আগেলাম কি একটা কোনা কোনা
কোন কোন একেবারে কোনা। গুড। তুমি গুড বলে দিল, ভালো হোক মন্দ হোক গুড।
তারপরে ওই যে কাপড় ইয়া ওগুলো তো সবার কাছে নেবে না, কিছুগুলো মানে গরিব মানুষ আছে না, নেওয়া হয়।
ও।
বলছি আপনার দেওয়ার মতো সমর্থ আছে, দিবেন নেবে, আর যা ওরকম নাই চাপা যে দিতে হবে ওই নিবে না একদম।
হুম।
বাজারে যদি চা খাওয়াই যান তাহলে খালি চা খাবে একটা, তাহলে একটা চা কিনা
ও। ওই। তো ওদের আর্থিক অবস্থা কেমন?
গরিব
গরিব, তারপরেও নিবে না।
না, ওইটা নাকি যে ওর বলে ওস্তাদের মানা,
ওস্তাদের মানা। ও।
কবিরাজি করে এইদিকে আর অন্য বিয়া করে।
ঝাড় দিলাম, ঝাড় দিতে হবে না সকাল থেকে।
আমার এই যে ছেলেটা এখানে চাকরি করতেছে, বয়স 7 বছর, 7 বা 8 হবে এরকম হবে বয়স। তা ছেলেটা দিন দিন মোটা হয়ে যাচ্ছে।
ছেলেটা মোটা হয়ে যাচ্ছে?
মোটা হয়ে যাচ্ছে। আমি বলতেছি যে খাওয়া দাওয়া ইয়ার জন্য হয়তো স্বাস্থ্যটা বিগড়ে যাচ্ছে। তো আমার বাড়ির মানে লাগা এরকম রাস্তা, ওই খাড়া, ওটা আমার একটা খাড়া আছে একটা, বাড়ির বাইরত একটা খাড়া আছে, বগরি গাছ আছে, ওই তলত খাড়া আছে, যে কোনো লোক বসে একটু ইয়া করে, জিরায়। তো সেখানে বসে আছে। তো চাচা তুই দেখে আছে, দেখে রয়ে এনে সন্ধ্যায় আমাকে ডাক দিছে বাজারত। বলতে, "বেটা, চা খিলা।" চা খাই। বলতে, "তোর বেটা যে মোটা আছে, এটা তো রোগ।" বেটা মোটা আছে, এটা কি রোগ? 7 বছর বয়স, মোটা হবাই পারে। বলতে, "না, ওটা মোটা না রে। রোগ এটা।" হ্যাঁ, এটা রোগ। তো আমার তো একটু ভয় লাগে গেল। যে রোগ যেহেতু মোটা আছে, দেখা যায় কত বেটা একদম বেশ ফসফস হয়ে গেছে। কিন্তু কি রোগ? কথা টেনশন করি না, অতখান নাই। আমি খালি গাছ দিম। গাছ। বলতে গালাত আর হাতত বাঁধে দিস।
ও।
যাই, তো তারপর দিন সকালে বের চাচা নিয়ে এসে নিজে। আসে এনে আমাকে বলছে যে কালো সুতা নিয়ে আসিস। বাজার থেকে কালো সুতা নিয়ে গেছি। তো নিজে বাঁধে দিছে। হাতত বাঁধে দিছে, গালাত তাবিজের মতো করে বাঁধে আর এই দুইটা পা দুইটা বাঁধে দিছে।
নিজে বাঁধে দিছে।
বলছে, কালি এতক্ষণ সময় খুলে ফেলাই দেবো।
যে সময়টা দিছে, সেই সময় আবার
হ্যাঁ, খুলে ফেলাই দেবো। ঠিক আছে। সত্যি। রাতিটাতে মনে হয় স্বাভাবিক হয়ে গেছে।
চোখের সামনে দেখা।
দেখা। তাহলে চোখের এগুলা ফুলা, এগুলা ফুলা, গালগুলা মনে হয় ফসফস একেবারে।
তখন
হাতের আঙুলগুলো আছে না এগুলা? চামগুলা একেবারে এরকম।
হ্যাঁ, ঢেপ ঢেপ হয়ে আছে।
ঢেপ ঢেপ হয়ে।
ও।
রাতিতে।
ও।
ধরো চাচারা অসুস্থ। চাকরি বাড়ি।
দেখছেন?
ওর বেটাকে শিখাইছে।
ঠিক আছে।
ওর দাদা কোটে যায় না, কবিরাজি করে না। তো বাবা যতদিন আছে এতদিন।
ও।
ওর বাজার দোকান করে।